ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শুরু হয়ে গেছে ফাল্গুন মাস, যা মহাদেবের মাস। কারণ এই মাসেই হয় মহাশিবরাত্রি, যা এবছর দু হাজার চব্বিশ সালে আগামী আটই মার্চ অনুষ্ঠিত হবে। শাস্ত্র বলছে যে এই ফাল্গুন মাসের সোমবার বা ফাল্গুন মাসে কিছু সামান্য কার্য করা যায় তো বাবা অত্যন্তই প্রসন্ন হন। তাই বন্ধুরা, আগামী সোমবার হচ্ছে ফাল্গুন মাসের বড় সোমবার। এই দিনে যদি বন্ধুরা আপনারা এই সামান্য জিনিস দান করেন বা এই সামান্য কার্যগুলো আপনারা করেন, তো সারা মাস আপনাদের দারুণ তো কাটবেই। মহাদেবের কৃপায় সকল দুঃখ দরিদ্রতা নাশ হয়ে জীবনে পরম সৌভাগ্যে ভরে উঠবে। এবং এই মাস চলাকালীন যারা স্নান করে এই তিনটি শব্দ বলে, তাদের রোগ ব্যাধি দুঃখ দরিদ্রতা মহাদেব হরণ করে নেন। বন্ধুরা, সামনেই মহাশিবরাত্রি, তাই ভগবান শিবের কৃপা প্রাপ্ত করতে, জীবন থেকে সকল সমস্যা দূর করতে, মনের যে কোনো মনস্কামনা পূর্ণ করার জন্য এই মহাশিবরাত্রি অবধি ভগবান শিবের এই একটি মন্ত্র প্রত্যেক দিন স্নান করে এসে শুধু একটি বার উচ্চারণ করুন। কারণ বন্ধুরা, যার ওপর ভগবান শিবের কৃপা হয় তাকে যমরাজ ছুঁতে ভয় পায়। জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান হয় না। তাই বন্ধুরা, ভগবানের ওপর বিশ্বাস রেখে এই প্রক্রিয়াটি একটি বার করুন, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। বন্ধুরা, ভগবান শিব হলেন দেব, দানব, রাক্ষস, সাধু, গরিব, বড়লোক সবারই তিনি আরাধ্য। তিনি কখনো কারোর ওপর ভেদভাব করেন না। এর জন্যই তাকে ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলা যে সামান্য জলেও তিনি ভক্তের মনোবাসনা পূর্ণ করে দেন। এই কলিযুগে ভগবান শিবকে প্রসন্ন করা খুবই সহজ। তাই মহাশিবরাত্রিতে বন্ধুরা, ভগবান শিবের বিশেষ কৃপা পাওয়ার জন্য আপনারা অবশ্যই প্রক্রিয়াটি করুন। যদি নেগেটিভ সমস্যা বা কোনো গ্রহ সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান বা যদি আপনাদের কোনো ইচ্ছা এখনো বাকি থেকে যায়, তাও পূর্ণ হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে স্নান করে এসে আপনারা কি মন্ত্র জপ করবেন। বন্ধুরা, আপনারা কি জানেন যে যদি আমরা রোজ মন্ত্র জপ করতে পারি তো আমাদের শরীরের চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, আজ সায়েন্সও মানে যে প্রত্যেক মানুষের একটি অওরা রয়েছে। পবিত্র ও পজিটিভ মানুষদের অওরা সাদা হয় আর নেগেটিভ মানুষদের অওরা কালো হয়। আর এমন মানুষের ওপরেই নেগেটিভ শক্তির প্রভাব শক্তিশালী হয়।
যদি আমরা কোনো রকম বাজে কর্ম করি তো সবার প্রথমে আমাদের অওরা ধীরে ধীরে কালো হয়ে যায়, আর তখনই জীবনে নেমে আসে ডিপ্রেশন, আর্থিক সমস্যা বা কোনো ধরনের সমস্যায় আমরা জড়িয়ে পড়ি। যেমন দেখবেন বন্ধুরা, যদি কোনো লাইটের চারিদিকে যদি পোকারা ঘিরে ধরে তো তার আলো ঠিক মতন বাইরে আসতে পারে না। তেমনই বন্ধুরা, এই নেগেটিভ ঊর্জার জন্য আমাদের জীবন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তাই আমরা যদি রোজ মন্ত্র জপ করি তো এই নেগেটিভ ঊর্জার প্রভাব ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, ফলে জীবনে নেমে আসে সুখ ও শান্তি। এর জন্যই বন্ধুরা গুরু দীক্ষা নেওয়ার পর গুরুদেব আমাদের একটি মন্ত্র প্রদান করেন, যাতে আমাদের জীবনের সমস্যা দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা স্নান করে অবশ্যই মন্ত্রটি জপ করতে ভুলবেন না। আর সেই মন্ত্রটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বন্ধুরা, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভগবান শিবের প্রমুখ মন্ত্রের মধ্যে এটি অন্যতম। এই মন্ত্রের জপে অকাল মৃত্যু নাশ হয়, জীবন থেকে নানা রকম নেগেটিভ সমস্যা দূর হয়ে যায়, যে কোনো মনোবাসনাই এতে পূর্ণ হয়। কিন্তু বন্ধুরা, এই মন্ত্র জপেরও একটি নিয়ম রয়েছে, আর তা হলো আমাদের মন্ত্র জপ করার আগে একটি সংকল্প নিতে হবে যে আমি এত দিনের জন্য এই কারণে ভগবান শিবের এই মন্ত্র জপ করব। তাই প্রথম দিন বন্ধুরা আপনারা পারলে গঙ্গা স্নান অবশ্যই করুন, আর যদি না পারেন তো অবশ্যই স্নানের জলে সামান্য গঙ্গা জল দিয়ে তা দিয়ে স্নান করুন। বাড়িতে ভগবান শিবের পুজো আরাধনা করুন, আর তারপর একটি আসনে বসে অন্তত একশো আট বার এই মন্ত্র জপ করুন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি আপনারা এই শিবরাত্রি অবধি করবেন। যদি ভগবান চায় তো অবশ্যই আপনার সকল মনস্কামনা এতেই পূর্ণ হবে। বন্ধুরা, পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করা উচিত। এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায়। তাই আগামীকাল হচ্ছে বন্ধুরা এই মাসের বড় সোমবার। তাই আপনার এই সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না। এই সময় মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি, কারণ মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। তাই এর জন্যই মহাদেবকে ভোলানাথ বলা হয়। তিনি এতটাই ভোলা যে সামান্য জল বেলপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দরিদ্রতার নাশ করে দেন।
তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে চারটি এমন কার্য বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই করুন। যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষেরা অক্ষয় পুণ্য প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নীরোগ থাকে। এবং সোমবার রাতে মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যে তো নাশ হয়ই এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, বন্ধুরা, মহাদেব হচ্ছেন দেবাদিদেব, মানে দেবতাদেরও যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদের আশীর্বাদ প্রদান করবেন না। তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন, বেলপত্র আপনারা অবশ্যই দিন, পারলে ধুতরো ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন। আর এই দিন উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদৈব বজায় রেখো, আমার জীবন থেকে সকল দুঃখ দরিদ্রতা তুমি হরণ করে নাও, তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সবকিছু প্রদান করো। নাম্বার দুই, বন্ধুরা, পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয়। তাই এর জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। তাই আপনার এই মহা সোমবারে আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ, মুক্ত, শঙ্খ, মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। নাম্বার তিন, বন্ধুরা, এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তবে তো খুবই ভালো। তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, এছাড়া বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না, যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান। এছাড়া বন্ধুরা আপনারা এই দিন সামান্য হলেও শ্রীফল মানে যাকে আপনার নারকেল বলেন তা গ্রহণ করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। নাম্বার চার, এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমোবেন তা হচ্ছে ওং এং হ্রিং ক্লিং নমঃ শিবায়।
বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন এবং জপ করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি থাকে, তাহলেই বন্ধুরা আপনার জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য, দরিদ্রতা এবং সকল বাধা বিপত্তির নাশ হয়ে গেছে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই মহা সোমবারে আপনারা ভগবান শিবকে কি অর্পণ করবেন। নাম্বার এক, গোলাপ। বন্ধুরা, ভগবান শিবের অত্যন্তই প্রিয় ফুলগুলির মধ্যে এই গোলাপ অন্যতম। তাই যদি আপনারা এই মাসে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন, তো বন্ধুরা আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্পত্তিতে বন্ধুরা আপনারা সফলতা প্রাপ্ত করবেন। এছাড়াও যদি বন্ধুরা আমরা এই মাসে শিবজিকে এই ফুল অর্পণ করতে পারি, তো বন্ধুরা আমরা সুস্থ শরীর ও অভিশাপ থেকেও এই মাসে মুক্তি পেয়ে যাই। নাম্বার দুই, বেলফুল। বন্ধুরা, এই মাসে শিবজিকে বেল ফুল অর্পণ করলে যে মনোবাসনা আমাদের কিছুতেই পূর্ণ হচ্ছে না, তা ভগবান শিবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানা রকমের বাধা বিপত্তির এতে নাশ হয়। নাম্বার তিন, বন্ধুরা যদি আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগেই রয়েছে, কোনো কাজেতে আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তো বন্ধুরা এই মাসে যদি আপনারা শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করতে পারেন, তো বন্ধুরা এই সমস্যা থেকেও আপনারা এই মাসে বেরিয়ে আসবেন। নাম্বার চার, ধুতরা ফুল। বন্ধুরা, শিব পুরাণে অনুসার ধুতরা ফুল ও ধুতরা ফল ভগবান শিবের অত্যন্তই প্রিয়। তাই এই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন যে মনোবাসনা নিয়ে এগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তা ভগবান শিবের আশীর্বাদে তাড়াতাড়ি পূর্ণ হবে। তাই বন্ধুরা এই মাসকে মনোবাসনা পূর্ণের মাসও বলা হয়। নাম্বার পাঁচ, আকন্দ ফুল। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসার এই আকন্দ ফুল ভগবান শিবের খুবই প্রিয়। এছাড়াও নীলকণ্ঠ, জবা, পদ্ম ও নীল কমল ভগবান শিবের খুবই প্রিয়। কিন্তু বন্ধুরা আপনারা কেতকী ও কেওড়া ফুল শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।